বাইরের লোকজন সবাই তো আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, কিন্তু তুমি আর নানু আমার দুঃখ সম্পর্কে একটুও বুঝতে চাও না। সব সময় তোমরাও আমাকে কষ্ট দাও, আমাকে কটু কথা শোনাও। আখি এসব বলছিল আর তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। দুঃখ ভরা মন নিয়ে আর ছেঁড়া ফাটা পুরনো জামা পরে আখি তার স্কুলের অ্যানুয়াল ফাংশনে চলে গেল। ওদিকে পাখি অনেক সুন্দর করে সাজুগুজু করে তার স্কুলের অ্যানুয়াল ফাংশনে আসলো। স্কুলের ফাংশনে যাওয়ার পর সবাই আখিকে নিয়ে হাসি ঠাট্টা করতে লাগলো। এই পাখি, তুই এই কালো টাকওয়ালি কুৎসিত বোনটাকে সাথে করে নিয়ে কেন আজকের ফাংশনে এসেছিস? পুরো স্কুলের মধ্যে গ্রহণ লাগিয়ে দিয়েছে। এর মতো কুৎসিত মেয়ে এই স্কুলে আর একটাও নেই। দেখেছ, দেখতে ওকে কি কুৎসিত লাগছে। পাখি, তুমি আর তোমার বোনের মধ্যে আসমান আর জমিন পরিমাণ ব্যবধান। তুই কোথায় আর ও কোথায়, মনেই হচ্ছে না যে তোরা দুজন এক মায়ের পেট থেকে হয়েছিস। হ্যাঁ ফ্রেন্ডস, তোরা ঠিকই বলেছিস, আমারও তাই মনে হয়। ও যে কোথা থেকে কিভাবে আমাদের বাসায় এসেছে আল্লাহই ভালো জানে। আমার নানুর চুল অনেক সুন্দর, আমার মায়ের চুলও অনেক সুন্দর ছিল। ওকে দেখলে তো ঘৃণায় আমার অক চলে আসে। আমার তো কখনোই বলতে ইচ্ছে করে না যে ও আমার বোন। পরিচয়টা আসলে দেব কি করে বলতো? জানিস না তোর জন্য আমাকে সব জায়গাতে কি পরিমাণ অপমানিত হতে হয়। দেখ এই কালির কয়লা, তোর জন্য আমাকে কত কথা শুনতে হচ্ছে। তুই কেন এসেছিস এই অ্যানুয়াল ফাংশনে? এই পাখি, চল তোর বোনের সাথে আমরা একটু ঠাট্টা আর মস্করা করি। তবলা বাজানোর না আমার অনেক দিনের শখ। চল সবাই মিলে ওর টাক মাথায় একটু তবলা বাজাই গিয়ে, দেখবি অনেক মজা লাগবে। পাখি ও তার বান্ধবীরা সবাই মিলে আখির টাক মাথায় তবলা আর ঢোলের মতো বাজাতে শুরু করলো। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো।
তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।